ছেলে ছেলে।
इस बेचारे का कोई कसूर नहीं।
নোটামাকে ছেলে এটা, নোটামাকে ছেলে এটা।
ये तो लेटेस्ट न्यूज है।
বাচ্চা করে দুমা করে সাজ করে এই নোটামাকে ছেলে কেন হিংসা।
চাপা দে, চাপা দে, বুম্বা দিল, বুম্বা দিল।
তোরা খুব মারানির খুব খুব।
अरे कहना क्या चाहते हो?
খুব ভালো কপ কপ দিয়ে ফোন করে, এটা ধরতেই কপে
কে মারছে?
মাইকে ছিল।
কে মারছে বলতো? হ্যাঁ, কে মারছে? থুতু দিবি না, খানকি ছেলে, থুতু যাচ্ছে কেন? খানকি ছেলে, থুতু দিবি না, কাউকে বলেছি না, বয়স হয়েছে, থুতু দিবি না।
হ্যাঁ, মারো বেটা,
এই শুনো বাচ্চারা, কি ছেলে,
আমি খনি খাবি কাকা?
ভাত খেয়েছি?
এ খনি দিচ্ছে, খনি দিচ্ছে, এ খনি দিচ্ছে বাবা।
খনি খনি খা, কেউ তোকে গায়ে হাত দেবো না, কেউ গায়ে হাত দেবো না, চল, কেউ হাত দেবে না।
এখন ভালো।
দেখি তোকে কে মারে।
যা তোর তোরটা খাইলাম।
খাবি না কেন? বুঝবে না?
দিলে দিলেই মারা ভালো মারা, না দিলেই খারাপ।
হ্যাঁ হ্যাঁ, খাবি।
দিলেই ভালো মারা, না দিলেই খারাপ।
মারবি না কিন্তু, আর কেউ লাগবে না আমার কাকার সঙ্গে।
চলো চলো চলো।
The next day.
এটা নিলে পরে থেকে যে তোর কি বিচার হয় এটা পরে বুঝবি।
কি করবি তুই?
এটার মজাটা গেলাম।
কি হয়েছে?
কি হয়েছে?
बंद करो हाथ जोड़ के मैं।
বাবা দে দে, এটা নিচ্ছি। এটা আমার জল খাইতে হয়।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
এই বেলা ঠিক হয়, এই বেলা ঠিক হয়। দে, জল
মারা গেছিল।
তুই মরার সময় জল পাবি না, তুই মরার সময় জল পাবি না।
আরে আরে জল না বাক, মদ, আরে মদ তো পাবি, মদ পাবি তো, জল না বাক, মদ দিব তো মামা, আমি মদ দেবো তো বাড়া। আরে জল লাগবে না, মদ হলেই হবে। বাংলা বাংলা হলেই হবে।
হাটে বাজারে মানুষের ক্ষতি করতে
এ রোলান ম্যান যাচ্ছে, রোলান ম্যান।
অভিশাপ ক্যান্সেল কর।
হ্যাঁ
অভিশাপ ক্যান্সেল কর।
আশীর্বাদ, মাথা পাত আশীর্বাদ দেবে।
আশীর্বাদ দে আগে।
যাও।
হ্যাঁ হ্যাঁ, আরে জল না বা মদ তো পাবি আবার কি।
অভিশাপ ক্যান্সেল তো।
খাইতে লাগে বুঝলি, তুই খাইতে লাগে তো।
হুম, আরে ফ্ল্যাঙ্কিস দাও, আরে ফ্ল্যাঙ্কিস দাও, এরম করো,
ओ भाई ये क्या है?
এরম করো, এম এম করো,
মানুষে না খায় মনে হয়
এরম করো। কাকি ছেলে বোতলে মোটকা খুলতেছে, এরম করো। কালা শিয়ানা।
খারাপ বলবো গেলাম তোর, আমি করে দিলাম তোর গেলাম মাথা তোমার ফাটার দেবো।
আর যা অভিশাপ তো দিয়াই দিছো বার, আর ভালো কি হইব আমার? যা হওয়ার তো হইতাছেই, বিয়া দিয়া দিছো এই বয়সে,
पीछे देखो, पीछे पीछे तो देखो।
আর কি হইব আমার?
এটা হলো কিরম জান্নাত সুদা। হ্যাঁ জান্নাত সুদা
খানকির ছেলে গুদমানি বেটা বরফে শোয়া মতো রে। খৈনি খাবি? খৈনি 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 খৈনি,
দে হালা দে।
হ্যাঁ খৈনি দে, খৈনি দে।
এদিকে এদিকে। অভিশাপ বল ক্যান্সেল, বল অভিশাপ ক্যান্সেল,
হ্যাঁ বল, অভিশাপ ক্যান্সেল বল,
হ্যাঁ
বল বলো অভিশাপ ক্যান্সেল।
অভিশাপ ক্যান্সেল তো।
Cancel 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 cancel. দে বাবা দে,
কাঙ্কির ছেলে দিলেই ভালো না, গুদমানি বেটা খানকির ছেলে
কোনি খাই না খাই তুই দে,
আরে খনিটা ঠিক করে ধর, পড়ে যাবে তো লেওয়াটা।
তুই দে।
হাতে থুতু বাড়া।
আরে বারে কি রে বারো বারে কি বেলে চারটা দিবি হয়ে। আরে বারে কি রে বারো বারে কি বেলে চারটা দিবি হয়ে।
দাঁড়া, হাত নিচে রাখ।
যা।
কাকা খা খুশি তো?
হ্যাঁ
বল আমি খুশি, বল আমি খুশি, বল আমি খুশি, বল আমি খুশি, বলো। ওই দে খুশি তো?
হ্যাঁ করছি।
টাটা করে দাও, টাটা করে দাও, করো টাটা করো। ওই দে, এ এরম করো, এরম করো, এরম করো, এরম করো, এরকম কাকা, এই যে এরকম, এরকম করো, এরকম করো, এরকম করো, যাই গিয়া। টাটা দেখাও, টাটা দেখাও, এরকম। হ্যাঁ হ্যাঁ যাও, হয়ে গেল দু হাজার চব্বিশ, দু হাজার চব্বিশ।
चलो भाई।
চব্বিশে কাকার রেকর্ড হলো ভিডিও আর ফুলকপি দিয়ে ঝোল। ব্যাস খিস্তি। মামা আমাদের অভিশাপ দিয়েছে অনেক, জানি না কতদিন টিকবো কতদিন থাকবো। এই আমাদের লোকনদানা মামা,
ওই কি বলছে?
এই যে আমরা মামা এমন অভিশাপ দিয়েছে বলে মরার সময় জল পাবি না। মামার তো টেনশন উঠে গেছে, তাহলে জল না পাবি মদ তো আমি দেবো, আবার চিন্তা করছিস কেন?